খুবই সহজে এবং ঘরোয়া উপকরণ দিয়েই অল্প টাইমের মধ্যেই এটি বানিয়ে নেওয়া যাবে। একদম মুচমুচে একটি নাস্তা, খেতে আবার অসাধারণ মজা। শুরু করা যাক। আসসালামু আলাইকুম। প্রথমে নিয়ে নিচ্ছি বাড়ির রান্না করা চাল। আমি এখানে এক মুঠ চাল আর এক মুঠ মুসুরির ডাল নিয়েছি, বেশি লাগবে না, এগুলোই ফুলে পুরো ঢোল গোবিন্দ হয়ে যাবে। আমি পানিতে ভিজিয়ে রাখবো প্রায় 1 ঘন্টা মতো। অবশ্যই একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। এই যে 1 ঘন্টা পরে আমি আসলাম, চালগুলো ফুলে ফেপে একটা আর একটার উপরে উঠে গিয়েছে। এগুলো এবার ভালোভাবে কষলে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, এতে অনেক ময়লা থাকে। চাল ডাল ধোয়ার পরে মনে হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলি মাখিয়ে নিয়ে এসেছি। যাই হোক, এখন এগুলো বেটে পুরো নিপিস করে ফেলতে হবে। একেবারে মিহি করা লাগবে না, দাঁতে আবার একটু বাঁধবে তো খাওয়ার সময় যাতে কুড়মুড় করে। এই যে আমি নিয়ে নিয়েছি তার দ্বিতীয় উপকরণ কুমড়োর পাতা। আমি এখানে মিষ্টি কুমড়োর পাতা নিয়েছি। যে কোনো কুমড়ার পাতা বা লাউয়ের পাতায় এই রেসিপিটা করা যাবে। আমার এই যে ডাল বাটা, আর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পেঁয়াজ বাটা, তার সাথে 1 চামচ উঁচু উঁচু বেসন, কর্নফ্লাওয়ার, হলদির গুঁড়া, ঝালের গুঁড়া আর বিট লবণ, 1 চামচ জিরার গুঁড়া দিয়ে এগুলো ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এই যে একটা আঠালো ভাব চলে এসেছে। এইবার খেলা শুরু। একটা কুমড়োর পাতা নিয়ে এর গায়ে হলুদ দেওয়ার জন্য সেই মিক্স করা মশলাটা আর ডাল বাটা যত ইচ্ছা এর উল্টে পাল্টে ভাজে ভাজে ডাল বাটাটা মিক্স করে দিয়ে দিতে হবে। হঠাৎ যখন সুসো আর তার জিভ খাবো খাবো শুরু করে দেবে তখনই এই রেসিপিটা বানানো যাবে। কারণ যদি নিজের বাড়ির কুমড়ো পাতা লাউয়ের পাতা না থাকে তাহলে পাশের বাড়ির থেকে সেই আনতে হবে, তারপরেও খাওয়া দরকার, কারণ আত্মাই চাইছে। এখন যা করে হোক এর আত্মা ঠান্ডা করতে হবে। নিজে গরিব হয়েছে তাতে কি, জীব তো আর গরিব না, জীবের সব সময় ভালো মন্দ খাওয়ার জন্য লক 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 করে, সব সময় পানি পড়ে জিভ দিয়ে। কী করব এখন, জীবকে ঠান্ডা করার জন্য বেরেন খাটিয়ে এরকম একটা রেসিপি বানিয়ে নিলাম, যাতে জীবও ঠান্ডা আত্মাও ঠান্ডা হয়। খাওয়া তো দরকার। আমি একই প্রসেসে সবগুলো কুমড়োর পাতায় ডাল বাটাটা মাখিয়ে নিয়েছি। এইবার এগুলো একটা কাঁটা চামচ দিয়ে ছিদ্র ছিদ্র করে নেব, যাতে এর ভিতরে তেলটা যায় এবং সম্পূর্ণ ভাজা ভাজা হয়ে যায় এর ভিতরটাও। এই যে একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি তেলের ভিতরে। তেলটা সামান্য গরম করে, বেশি গরম করা যাবে না, তাহলে উপরের পাট পুড়ে যাবে এবং ভিতরে কাঁচা থাকবে। বারবার উল্টে পাল্টে নেড়ে নিতে হবে। এগুলোর ভাজার প্রসেসটা একটু ধীরে ধীরে করতে হবে, যাতে মোর ভিতরেরটাও ভাজা হয়ে যায় এবং খেতে মুচমুচে হয়। যখনই এরকম লাল টুকটুকি বউ হয়ে যাবে ঘুমটা দেওয়া, তখনই নামানোর পর্যায়ে চলে এসেছে। আমি একটা একটা করে সবগুলো নামিয়ে নেব। কালার দেখলেই তো মনে হচ্ছে প্রেমে পড়ে গেছি এর। খেতেও অসাধারণ মজা। এর ভিতরে পুরগুলো যেন ডাকছিল, কখন খাবি, জিভ শুধু বলছে দে না তাড়াতাড়ি। তো সস দিয়ে খেতে কিন্তু সেই মজা। আল্লাহ হাফেজ।